আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ছেলের স্কুলে গিয়েছিলাম, ফেরার পথে সবজি, মাছ, তারপর মটরশুঁটি আরও অনেক কিছু নিয়ে আসছি। তবে সবথেকে ভালো লাগছে এই যে কপির রংটা দেখে, বেগুনি রঙের কপি। এটা দেখার পরে এত ভালো লাগছে আমার। আমরা তো সাধারণত সাদা কপি খেয়েছি, আমাদের এলাকায় অন্য রঙের কপি আমি এর আগে দেখিনি। ভিডিওতে অনেক রকমের কপি দেখছি, অনেক রঙের কপি দেখছি, কিন্তু আমাদের এলাকায় অন্য রঙের কপি আমি এর আগে দেখিনি। আর এর কালারটা এত সুন্দর লাগছিল, সেজন্য একটা নিয়ে আসলাম। আর এপাশে মাছ দেখাচ্ছিলাম, খল্লা মাছ। আর এখানে যে টমেটো দেখছেন, এগুলো কিন্তু আমার ছাদ বাগানের টমেটো, এগুলো আমি কিনে নিয়ে আসিনি। আর এখানে মটরশুঁটি আছে, এখান থেকে কিছু মটরশুঁটি আমি ফ্রোজেন করে রেখে দেব। সাথে আদা রসুন নিয়ে আসছিলাম। এই হচ্ছে আমার কেনাকাটা। আমরা যারা গৃহিণী, বাইরে যদি অন্য কোনো কাজেও যাই, ফেরার পথে সংসারের সব কেনাকাটা করে তারপরে বাসায় ফিরে আসি। এটাই হচ্ছে গৃহিণীদের কাজ। তো যাই হোক, আমি প্রথমে মটরশুঁটির খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসা ছাড়াতে ছাড়াতে এক পর্যায়ে চিন্তা করলাম, এই খোসাগুলো ছাড়াতে ছাড়াতে আমার একদম সন্ধ্যা হয়ে যাবে, আমার বাকি কোনো কাজকর্ম হবে না। আজকে রান্নাবান্নাও এখনও কমপ্লিট হয়নি। সকালে নাস্তা করেই ছেলের স্কুলে চলে গেছি, তো রান্নাবান্না রয়ে গেছে, সেগুলো করতে হবে। তারপরে আরও কত রকমের কাজকর্ম থাকে, সেগুলোও করতে হবে। সেজন্য আমি আর মটরশুঁটির খোসাগুলো ছাড়াতে পারিনি। বাকি কাজগুলো কিন্তু আমার ছেলেই করেছিল। একবার চিন্তা করেছিলাম যে আমার ছেলেটাকে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি, কিভাবে আমার কাজে সাহায্য করছে। একবার ভাবছিলাম যে ভিডিও করি, আবার ভাবলাম থাক, ওরা যেহেতু ভিডিওতে আসতে চায় না, সেক্ষেত্রে এত জোর করে লাভ কি। ওদিকে আমার ছেলেটা মটরশুঁটির খোসাগুলো ছাড়াচ্ছে, আর এপাশে আমি আমার খল্লা মাছ রান্না করতেছি। খল্লা মাছ আমার ভীষণ ভালো লাগে। আর আমি আজকে আমার ছাদ বাগানের বেগুন দিয়ে খল্লা মাছ রান্না করলাম, বেগুন আর আলু। আমি কিন্তু প্রায় ভিডিওতে আমার বাসার সবজি দিয়ে যে রান্নাগুলো করি সেই ভিডিওই শেয়ার করি আপনাদের সাথে। এমনিতে অন্য কোনো ভিডিও আপনাদের সামনে তেমন একটা আমি আনি না। তবে আজকে কালারফুল কপিটা দিয়ে আমি রান্না করব, কি মাছ রান্না করি অবশ্যই আপনাদের দেখাবো। আর খেতে কেমন হয়েছিল শেষ পর্যন্ত জানতে পারবেন। অবশেষে কি আমরা সেই কালারফুল কপির তরকারি খেতে পারছিলাম কি না সেটাও আপনাদের জানাবো।
আমরা খেতে পারছিলাম না অন্য কেউ খেয়েছে সেটাও জানাবো, ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। গতকাল একটা ভিডিও আপলোড করেছি, সেটা 100 ভিউজ হওয়া হয় নাই। এখন ভিডিওতে ভিউজ নেই বললেই চলে। সে অবস্থায় ভিডিও এডিট করা, ভিডিওতে ভয়েস দেওয়া খুবই কষ্টকর একটা ব্যাপার। আসলে ইউটিউবে কাজ করতেছি, এখান থেকে টাকা পাবো, সেই টাকা দিয়ে কিছু করব, সেটা হচ্ছে দূরের কথা, সেটা একদম দূরের কথা। একদম সান্ত্বনা স্বরূপ যদি ভিডিওতে একটু বেশি ভিউজও হয় তাহলে কিন্তু ভালো লাগে, একটু মন মেজাজ ভালো থাকে, একটু আগ্রহ বাড়ে ভিডিও এডিট করার ক্ষেত্রে, ভয়েস ওভার করার ক্ষেত্রে, মানে সব দিক দিয়েই একটু ভালো লাগে যদি ভিডিওতে ভিউজ থাকে। টাকা পয়সা দিয়ে কি হবে, টাকা পয়সা মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক হয়েছে, অনেক আছে। একদম ইউটিউবের টাকা দিয়েই কেনাকাটা করে খাবো, মাছ কিনবো, ভাত কিনবো, সেরকম না। যেহেতু কষ্ট করে ভিডিও তৈরি করতেছি, সেক্ষেত্রে যদি দেখা যায় যে ভিডিওতে একটু বেশি ভিউজ হয় তাহলেও কিন্তু একটু ভালো লাগে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি একদম আমার সুন্দর কপিটা কেটে রান্না করতেছি। রান্না করতে করতে এক পর্যায়ে দেখি তরকারির কালার এমন আসছে, কালার দেখে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। আমি নিজে নিজে ভাবলাম কালার যেমন তেমন হয়ে যাক, সমস্যা নাই, খেতে ভালো হলেই হয়। আসলে কি বলবো, খেতে যেমন হয়েছিল সেটা শুনে আপনারা একদম অবাক হয়ে যাবেন। যাই হোক, ভিডিও কন্টিনিউ করতে থাকেন, অবশ্যই জানাবো খেতে কেমন হয়েছিল। এখানে আমি দুই রঙের কপি দিছি, আর সাথে ব্রোকলি আর কয়েক টুকরো আলু। তো এইভাবে রান্না করতেছি। রান্না করতে করতে এক পর্যায়ে দেখলাম সব কিছুই সেদ্ধ হয়েছে, কিন্তু আমার বেগুনি রঙের কপি সেদ্ধ হয়নি। অনেকক্ষণ সময় নিয়ে সেদ্ধ করতেছি, কিন্তু কোনোভাবেই সেদ্ধ হচ্ছে না। আর আপনারা দেখতেই পারছেন আস্তে আস্তে কিন্তু আমার তরকারির কালারটা একদম কালো হয়ে গেছে। এতক্ষণ সেদ্ধ করার পরেও এই বেগুনি রঙের কপি কিন্তু সেদ্ধ হয়নি। আর এই যে যত্ন সহকারে আমি সুন্দর করে একটু তরকারি রান্না করলাম, আমরা কেউ এই তরকারি খেতে পারিনি। আমার বাসায় যে মুরগি আছে সেই মুরগিতে খেয়েছিল, মানে কি বলবো, অন্যরকম একটা গন্ধ আসে। আপনারা যদি কেউ খেয়ে থাকেন অবশ্যই বলবেন, আর না খেয়ে থাকলেও বলবেন। আর আপনারা যারা কিনে খেতে চান এই কালারের কপি, আমি বলবো না কেনাই ভালো। এত যত্ন করে সুন্দর করে তরকারি রান্না করলাম, কিন্তু খেতে পারলাম না। যাই হোক, রান্নাবান্না শেষ করেছি। কেমন হয়েছে তরকারির কালারটা অবশ্যই জানাবেন। কালারটা দেখে তো আমার মাথাটা ঘুরতেছিল, মানে কেমন কালার হইলো দেখতে।
এত সুন্দর করে যত্ন সহকারে রান্না করলাম, কালারটা দেখেছেন, একদম বিশ্রী অবস্থা। তো যাই হোক, রান্নাবান্না শেষ করেছি। এরপরে যে আদা রসুন ব্লেন্ডার করে নিয়েছি, তারপর কাঁচা জিরা ব্লেন্ডার করব। আমি যে কোনো মাছ কষানোর সময় কাঁচা জিরা বাটা না দিলে ভালো লাগে না, আমার কাছে কেমন যেন লাগে। এমনি ভাজা জিরা দেই, তারপরও আমার কাঁচা জিরা দিতে হয় কষানোর সময়। তো যাই হোক, আমি এইগুলো করে নেব। আর আমি যে কোটার ভেতরে আদা রসুন রাখছি, এটার ভেতরে কিন্তু দই ছিল। দই খাওয়ার পরে এটা আর ফেলে দেইনি, এটাও কাজে লাগিয়ে দিয়েছি। এর নামই কিন্তু বাঙালি। এরপর এই যে বাহিরে দেখেন আমার মেয়েটা বিড়াল নিয়ে খেলা করতেছে।
ওই দেখেন কি অবস্থা, সব দুধ বিলাই খায়। কেমন বিলাই পালতাছে দেখছেন? আসেন আসেন, আপনি আসেন। এই যে বিড়াল ছানা, আসেন আসেন আসেন। কেমন অবস্থা দেখছেন? সকাল বিকাল, সকাল বিকাল দুধ খাওয়ায়।
যাই হোক, বিড়াল ছানা নিয়ে খেলাধুলা অনেকক্ষণ আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওর এ পর্যন্ত যারা ছিলেন এখনও একটা লাইক করেননি, তারা একটা লাইক করে দেবেন। আসলে বিড়াল অনেক ভালোবাসে আমার মেয়ে, কিন্তু আমি তেমন একটা পছন্দ করি না। এগুলোর ভেতরে অন্যরকম একটা যত্ন আছে, পরিষ্কার পরিচ্ছন্নর ব্যাপার আছে। এরপর বিকেলবেলা বসে বসে কাপড় ভাঁজ করছিলাম, সেরকমভাবে আপনাদের সাথে শেয়ার করার কোনো ইচ্ছা ছিল না। পরবর্তীতে দেখলাম এত সুন্দর করে ভাঁজ করেছি, আপনাদের সাথে শেয়ার না করলে তো হয়ই না। যাই হোক, কেমন হয়েছে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।